হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আজকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আমি দেখাবো রেড ভেলভেট কেক রেসিপি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই নতুন নতুন ভিডিও পেতে। অনেকেই বলেন যে চুলাতে নাকি কেক ফোলে না। এই যে আমি গ্যাসের চুলায় রেড ভেলভেট কেক বসিয়ে দিয়েছি, দেখেন কতটা ফুলে গিয়েছে। ডেকোরেশনের সময় প্রথমে বোর্ডে আমি ক্রিম অল্প একটু লাগিয়ে নিয়েছিলাম। এরপর তিনটা স্লাইস করা কেকের একটা স্লাইস আমি উপরে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। তার উপরে আবার পরিমাণ মতো ক্রিম দিয়ে লাগিয়ে নিয়েছি। কেকের তিনটা স্লাইস এভাবে আমি একের পর এক দিয়ে দিব এবং ক্রাম কোট করে নিব। লাভ শেপের সামনের দিকে একটু কেটে নিলে লাভের শেপটা ভালো আসে। এখন কেকের উপরে যে এক্সট্রা গুঁড়ি ছিল, এটা কেকেরই একটা স্লাইস আমি রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আমি কোটিং করে নিয়েছি। এই যে আমার লাস্ট লুক কেকের। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।